একা আন্দোলনের কারণগুলি কী ছিল? প্রশ্নের মান দুই, দুটি অথবা তিনটি বাক্যে উত্তর। ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন এটি। উনিশশো একুশ বাইশ খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশের হরদই, সীতাপুর, বরাবাঁকি, বরাইচ প্রভৃতি জেলায় মাদারি পাসির নেতৃত্বে যে কৃষক আন্দোলন হয়েছিল তা একা আন্দোলন নামে পরিচিত। একা শব্দের অর্থ একতা বা সংহতি। একা আন্দোলনের কারণগুলি ছিল: এক, কৃষকদের নির্ধারিত খাজনার উপর অতিরিক্ত পঞ্চাশ শতাংশ খাজনা আরোপ করা। দুই, খাজনা আদায়ের জন্য ইজারাপ্রাপ্ত ঠিকাদারদের অত্যাচার। তিন, কৃষকদের বেগার শ্রম দিতে বাধ্য করা এবং চার, খাজনা দিতে না পারলে কৃষকদের জমি থেকে উচ্ছেদ করা প্রভৃতি। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।